চীনে এইটাই হচ্ছে আমার হোস্টেলের রুম। এখানে দেখছেন ডবল বেড রয়েছে এবং এই পাশে পড়ার টেবিল রয়েছে, দুই পাশে দুইটা। আর এখানে আমাদের আলমারি রয়েছে আমাদের কাপড় চোপড়গুলো রাখার জন্য এবং ওপরে আমাদের লাগেজ রাখার জন্য ড্রয়ার রয়েছে বড় বড়। এই যে এই পাশে একটা এবং ওই পাশে আরেকটা। আর এখানে আরও কিন্তু বেশ কিছু ড্রয়ার রয়েছে যেখানে আমরা বই এবং অন্যান্য জিনিসপাতি রাখতে পারি। রুমের সাথেই অ্যাটাচ করা ওয়াশরুম রয়েছে। এই যে এটা বেসিন এবং হাই কমোড রয়েছে। এই পাশে গোসলের জন্য আলাদা জায়গা রয়েছে। এখানে কিন্তু ঠান্ডা এবং গরম দুইটারই ব্যবস্থা রয়েছে। রুম, ইলেকট্রিসিটি এবং ওয়াটার বিল তিনটাই কিন্তু আমাদের জন্য ফ্রি। রুমের ব্যাক সাইডে আছে ব্যালকনি। ব্যালকনির ওই পাশে চাইনিজ স্টুডেন্টের ডরমিটরি বিল্ডিং রয়েছে। এটা হচ্ছে চাইনিজ ছেলেদের ডরমিটরি বিল্ডিং এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ইউনিভার্সিটির রাস্তা দেখা যাচ্ছে। ওই পাশে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। ওইটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট। প্রত্যেকটা রুমে একটি করে এয়ার কন্ডিশন রয়েছে, যেটাই ঠান্ডা এবং গরম দুইটাই রয়েছে।